হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সামনে উপস্থিত করতে চলেছি পুরী বিপত্তারিণী মায়ের মন্দির। যে মায়ের আশীর্বাদে, যে মায়ের পাশে থাকে, যে মা তোমাদের বিপদে আপদে রক্ষা করবে, সেই বিপত্তারিণী মায়ের মন্দির। সেই মায়ের মন্দির এই মুহূর্তে পুরীতে আমার ক্যামেরাবন্দি। খুব সুন্দর, খুব এই মুহূর্তে তোমাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি পুরী বিপত্তারিণী মায়ের মন্দির। সেই মায়ের মন্দিরে এই মুহূর্তে বিপত্তারিণী মায়ের কাছে আমি সকলের প্রার্থনা করি, মা সকলের মঙ্গল করো মা। বিপত্তারিণী মা মন্দির এই মুহূর্তে তোমাদের সামনে উপস্থিত করে চলেছি বিপত্তারিণী মায়ের মন্দির, বিপত্তারিণী মায়ের মন্দির। যে মা তোমাদেরকে আপদে বিপদে রক্ষা করে সেই মায়ের মন্দির।